পোলাও তো অনেক রকমভাবে পোলাও খেয়েছেন, তবে একবার sujir pulao বানিয়ে খাবেন, দেখবেন অন্যান্য পোলাওর থেকে sujir pulao দুর্দান্ত লাগবে খেতে। সবসময়ের জন্য sujir pulao খেতে চাইবেন। তো নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, আর এটা হচ্ছে sujir pulao। সুজি দিয়ে কিন্তু খুব সহজেই পোলাও বানানো যায়। তাহলে চলুন বন্ধুরা রেসিপিটি শুরু করি। তো দেখুন, এখানে সুজির পোলাওয়ের জন্য প্রথমে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইটা গরম করে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। ঘিটা গরম করে এখানে কাজু আর কিশমিশ দিয়ে দিয়েছি। কাজু কিশমিশটাকে হালকা করে ভেজে নিচ্ছি, তবে এটা ভেজে নিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, এখন আমি কাজু কিশমিশ ভেজে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আরও আমি এক চামচের মতো ঘি দিয়ে এবার এই বাটির এক বাটির থেকে একটু কম আমি নিয়েছি সুজি। এবার সুজিটাকে হালকা করে ভেজে নেব। খুব একটা বেশি লাল করে ভাজার দরকার নেই, শুধু হালকা একটু ভেজে নিতে হবে যাতে সুজির একটা কাঁচা গন্ধ থাকে সেটা যাতে চলে যায়, সেই রকমভাবে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু মোটামুটি সুজিটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার ওই বাটির পরিমাণে আমি দিয়ে দিচ্ছি দু বাটি লিকুইড দুধ। তো বন্ধুরা, এখানে আমি দুধটা দিলাম। অবশ্যই আপনারাও চেষ্টা করবেন দুধটা দিয়ে সুজির ডোটা বানাতে, তাহলে কিন্তু ভীষণ টেস্টি হয়। দেখুন বন্ধুরা, এইভাবেই আমি মিশিয়ে নিচ্ছি সুজির সঙ্গে দুধটা দিয়ে। এরপর এখানে আমি স্বাদ অনুসারে দিয়ে দিব লবণ। যেহেতু মিষ্টি জিনিস, একটু লবণ দিলে বেশ ভালো হয়। এইভাবে করে মিশিয়ে সুজির একটা ডো তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, এই যে কালো অংশগুলো দেখা যাচ্ছে, ওগুলো কিন্তু কিশমিশ বাদাম যখন ভেজেছিলাম সেগুলোর কিছু অংশ এখানে থেকে গেছে। তো আমি এইভাবে নাড়াতে নাড়াতে কিন্তু একটা শক্ত ডোয়ের মতো তৈরি করে নেব। মিষ্টি কিছু খেতে চাইলে এই রকম sujir pulao একবার বানিয়ে খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, মোটামুটি আমার এই ডোটা রেডি হয়ে গেছে। আর এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। দেখুন, এখানে একটা স্টিলের প্লেট নিয়েছি আর ওই প্লেটের মধ্যে সুজির ডোটাকে নামিয়ে নিয়েছি। আর এইভাবে খুন্তি দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি, এতে করে কিন্তু বেশ তাড়াতাড়ি সুজির ডোটা ঠান্ডা হয়ে যাবে। দেখুন, এটা কিন্তু খুব একটা শক্ত আর খুব একটা নরমও হয়নি। ওটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি একটা চিনির শিরা তৈরি করে নিচ্ছি। এখানে দেখুন, এই বাটির পরিমাণে নিয়েছি চিনি। এবার চিনির আমি শিরা তৈরি করে নেবো, তার জন্য একই পরিমাপে দিয়ে দিচ্ছি জল। তো এখানে চিনির শিরা তৈরি করার জন্যে পরিমাণটা দেখলেন, যেই বাটিতে আমি চিনি নিয়েছি যেই রকম পরিমাণ সেই রকম পরিমাণে জলটা দিয়েছি। এবার চিনি আর জলটা বেশ ভালোভাবে মিশিয়ে দুটো এলাচের দানা দিয়ে দিলাম। এলাচের মুখটা আমি ফাটিয়ে নিয়েছি আর এখন বেশ ভালোভাবে এরকম মিশিয়ে নিচ্ছি। চিনির শিরাটা কিন্তু খুব একটা বেশি কড়া করবো না, মানে খুব একটা বেশি লাল করব না, হালকা করেই আমি চিনির শিরাটা তৈরি করে নেব। বেশি ঘন কিন্তু সুজির পোলাওও ভালো লাগবে না। এইভাবে দেখুন বন্ধুরা, 5-7 মিনিট আমি একেবারে হাই ফ্লেমে চিনির শিরাটাকে ফুটিয়ে তৈরি করে নিয়েছি। এবার এটা ঠান্ডা করে নেব। আর এখন আমি সুজির ডোটাকে বেশ ভালোভাবে মেখে নেব, যেভাবে আমরা রুটি করার আটাটা মাখাই। আর এখন দেখুন বন্ধুরা, এখানে খুবই সামান্য পরিমাণে, মানে 1 চামচ পরিমাণে আমি এখানে ময়দা দিচ্ছি। ময়দা দিয়ে না একটু ভালো করে মাখালে কিন্তু একটু বেশি শক্ত হয়, আর এতে করে কিন্তু আমি যখন এটা তৈরি করব পোলাওটা খুব সহজেই তৈরি করা যাবে। এখানে আমি দিলাম 1 চামচ পরিমাণে ঘি। ঘিটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো হয় আর স্বাদটাও কিন্তু অসাধারণ হয়। এইভাবে ঘি আর একটু ময়দা ছড়িয়ে আমি এটা বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু রুটির ডোয়ের মতো করতে হবে। তো মোটামুটি এখানে ডোটা আমার রেডি হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, এখন আমি এই ডোটা থেকে লেচি কেটে নেব। এখানে আমি বড় বড় করে 4টে লেচি কেটে নেব। বন্ধুরা, এতক্ষণ যারা আমার রেসিপিটি দেখছেন লাইক দেননি, অবশ্যই একটা লাইক দিয়ে দেন। নতুন বন্ধুরা, এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিন, তাহলে কিন্তু সবার আগে আপনারা আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো বন্ধুরা, এইভাবে করে আমি 4টে লেচি এখানে তৈরি করে নিলাম। আর এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবার দেখুন, এই রকম একটা আমি গ্রেটার নিয়েছি, আর গ্রেটারে এইভাবে লেচিটাকে গ্রেটার এই প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত আমি এইভাবে ঘষে নিচ্ছি হাতের সাহায্যে। আর এইভাবে ঘষলে কিন্তু দেখুন বন্ধুরা, বেশ সরু সরু করে কি সুন্দর সুজির এই পোলাওটা তৈরি হচ্ছে। অনায়াসে কিন্তু এটা যে কেউ বানিয়ে নিতে পারবে। আর এটা বানাতে খুব একটা সময় লাগে না। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর লাগছে। আর এটা না লাল করে ভাজা যাবে না, তবু একটা হালকা করে ভেজে নিতে হবে, তবে বেশি রং ধরানো যাবে না। যেহেতু আমি পোলাওটা সাদা তৈরি করব, তার জন্য হালকা করে ভেজে নিতে হবে। সুজির এই পোলাওটা অসম্ভব সুন্দর লাগে। অন্যান্য পোলাওয়ের থেকে সুজির এই পোলাওটা এতটাই টেস্টি হয় যে একবার খাওয়ার পরে কিন্তু বারবার এটা বানানোর চেষ্টা করবেন। তো বন্ধুরা দেখুন, একই রকমভাবে আমি এটা বানিয়ে নিচ্ছি। দারুণ হচ্ছে কিন্তু এইভাবে ভাজা। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে রাখতে হবে, লো ফ্লেমে রাখলে হবে না। আর এটা ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে করে আমি 4টে লেচি কিন্তু একে একে আমি তৈরি করে নেব এই সুজির পোলাওটা।
বাচ্চারা কিন্তু ভীষণই খুশি হবে যদি এইরকম sujir pulao থাকে। তো বন্ধুরা দেখুন, এইভাবে আমি হালকা লাল করে ভেজে নিচ্ছি। এই পোলাওটা যখন ঝিরিঝিরি করে পড়বে তখন কিন্তু বারবার এটা নাড়ানো যাবে না। তেলের মধ্যে যখন পড়বে তখন একাই ফুলতে শুরু করবে আর তেলের মধ্যেই ভেসে উঠবে, তখন কিন্তু একটা তুলে নিতে হবে। এটা কিন্তু প্রথমে ভীষণ মুচমুচে হয়। তো দেখুন বন্ধুরা, এইরকমভাবে এটা তৈরি করে নিচ্ছি। আর আপনারাও একবার হলেও ওটা চেষ্টা করবেন, দেখবেন সুজির পোলাওটা কিন্তু অসম্ভব সুন্দর হয় খেতে। যে কেউ একবার দেখলে কিন্তু এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখুন বন্ধুরা, একই রকমভাবে আমি কিন্তু এখানে 4টে লেচি পরপর তৈরি করে নিয়েছি। এবার দেখুন সুজির পোলাওটাকে দেখতে কতটা সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর আর ভীষণই ঝরঝরে হয়েছে। তো এখন আমি এই সুজির পোলাওটা চিনির শিরার মধ্যে দিয়ে দিব। চিনির শিরাটা কিন্তু ঠান্ডা আছে, তো এই ঠান্ডা চিনির শিরার মধ্যে ভেজে রাখা কিশমিশ আর কাজুটা দিয়ে দিলাম। কিশমিশ কাজু দিয়ে বেশ ভালোভাবেই আমি এখানে মিশিয়ে নিচ্ছি। কোনো রকমে গরম চিনির শিরার মধ্যে কিন্তু এই পোলাওটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু এগুলো ভীষণই নরম হয়ে যাবে আর খেতে খুব একটা ভালো লাগবে না। এই যে ঝরঝরে আছে, ঝরঝরে ভাবটা থাকবে না। তো দেখুন বন্ধুরা, এখন আমি চিনির শিরার অল্প অল্প করে আমি পোলাওটা দিয়ে দিচ্ছি আর ভালোভাবে মিশিয়ে নেব। কোনো রকমে কিন্তু এখানে বেশি মেশানোর বা বেশি চামচটা দিয়ে ঘাঁটার কোনো দরকার নেই, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো এইভাবে করে আমি সবগুলো এরকম অল্প অল্প করে প্রথমে ছড়িয়ে তারপরে আমি মিশিয়ে নেব। আর চিনির শিরার মধ্যে আমি দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে প্রায় এখানে 15 মিনিটের মধ্যে রেখে দেব। তো বন্ধুরা দেখুন, 15 মিনিট পরে আমি ফিরে এসেছি আর পোলাওগুলো কিন্তু চিনির রসটা টেনে নিয়েছে, দেখে বুঝতে পারছেন। তবে এখানে কিন্তু পোলাওটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। আর আমি এটা একটু ছেঁকে নেব, যদি একটু রস থাকে তাহলে বেরিয়ে যাবে, তাহলে ভীষণ ঝরঝরে হবে। তো এখানে একটা ছাঁকনি নিয়েছি আর ছাঁকনি নিয়ে আমি ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা থেকে এত সুন্দর গন্ধ বেরিয়েছে, কি বলবো বন্ধুরা। যেহেতু এলাচটা দিয়েছি আর এলাচের একটা বেশ মিষ্টি গন্ধ থাকে, যে কোনো মিষ্টি রেসিপিতে একটু এলাচ দিলে বেশ ভালো লাগে। এইভাবে ঝাঁকানোর পরে দেখুন বন্ধুরা, রসটা কিন্তু একেবারেই নেই, রসটা কিন্তু টেনে নিয়েছে। তো আমি কিন্তু এখন এইভাবে একটু ছেঁকে নিয়ে এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এর নিচে কিন্তু রস কিন্তু নেই, এক ফোঁটা দু ফোঁটার মতো চিনির রসটাই বেরিয়েছে, বেশি কিন্তু নেই। এরপরে দেখুন পুরোপুরি আমি একটা প্লেটে এখন সবগুলোই ছেঁকে তুলে নিয়েছি। আর পোলাওগুলো কিন্তু ধবধবে সাদা হয়েছে আর অসম্ভব সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্যে।